আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। সর্বমোট হয়তো ভিডিওটা আমি জানি না, হয়তো 3 মিনিট বা 5 মিনিট এরকম লেন্থের হবে। এরকম অনেক 3 মিনিট 5 মিনিট আমরা সবাই নষ্ট করি, অনেক কাজে ব্যবহার করি, অনেক কিছু করি। জাস্ট এই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দয়া করে দেখবেন। কাদের জন্য উদ্দেশ্য ভিডিওটা? উদ্দেশ্য হলো শুধুমাত্র মুসলিমদের জন্য, শুধুমাত্র মুসলমানদের জন্য, সারা বিশ্বে মুসলমানদের জন্য, এবং যারা মুসলমান দেশে থাকেন, এমন দেশ না, হয়তো পশ্চিমা দেশে যারা থাকেন, ইউরোপ, আমেরিকা, কানাডা, এসব দেশে যারা থাকেন, তারা তাদের দেশের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। সেই অনুযায়ী হয়তো নিয়ম মেনে যতটুকু যা করা। কিন্তু আমি বলছি মুসলিম দেশগুলো, যেমন বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, কাতার, আরব আমিরাত, মিশর, Lebanon, Jordan, Syria, Iraq, Iran, প্রত্যেকটা মুসলমান দেশের যারা যারা বাঙালি আছেন এবং অন্য ধর্মের যারা আছেন তাদের কাছে এটা আপনি চাইলে ট্রান্সলেট করে দিতে পারেন। আমি কথাগুলো আমার নিজের কথা না, কথাগুলো আমি চেষ্টা করি অনেক পড়াশোনা করতে, কুরআন হাদিস নিয়ে অনেক পড়াশোনা করার। আমি যতটুকু সম্ভব, আমি যতটুকু অবসর পাই আমি চেষ্টা করি। আমি কোনো গল্পের বই পড়ি না, যতটুকু অবসর হয় আমি সেটা চেষ্টা করি। সেটা থেকে এটা আমার দায়িত্ব এই কথাগুলো সবাইকে জানানো। এই জন্য আমি এই ভিডিওটা করছি। যতটুকু সংক্ষিপ্ত করে সম্ভব আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঘটনা হলো আজকে এই এতদিন হয়ে গেল ফিলিস্তিনে যে ঘটনাগুলো ঘটছে, আজকে সকালেও একটা ভিডিও দেখে আমি চোখের পানি আটকে রাখতে পারিনি। মিনিটের পর মিনিট, মিনিটের পর মিনিট, আমার এখনো পর্যন্ত, আজ এই যে আমি সেই ভিডিওটা মনে দেখলাম 5টার দিকে, 5টা 5:30টার দিকে, এখন পর্যন্ত বাজে দুপুর 2টা। আমার মন এত বিষণ্ণ, আমি কোনো কিছু করতে পারছি না সারাদিন। এটা আমি কোনো বাড়িয়ে বলছি না বা কোনো শো অফ কোনো কিছুর জন্য বলছি না। দেখলাম যে বোমা হামলা হলো ফিলিস্তিনে, দুইটা মানুষ আকাশের দিকে উঠে গেল। আকাশের দিকে উঠে গিয়ে আবার দুইটা মানুষ আকাশের দিকে উঠে গেল, সেই বোমা হামলার, সেই তীব্র বোমা হামলার শক্তিতে আবার সেখান থেকে নেমে পড়ে গেল। মানে এই ভয়ঙ্কর দৃশ্যটা মনের মধ্যে এতটাই দাগ কেটেছে যে জিনিসটা আসলে বলে বোঝানো যাবে না। তো যে কথাটা বলতে চাই সেটা হলো, মুসলমান হিসেবে আপনি যদি একটা মুসলিম রাষ্ট্রে থাকেন, আপনার কিছু দায়িত্ব আছে। ইসলাম মানে শুধু ইসলাম না, ইসলাম মানে একটা কমপ্লিট পলিটিক্যাল ব্যবস্থা। ইসলাম মানে আমরা যেটা নিয়ে ব্যস্ত আছি বিগত অনেক বছর ধরে, আমরা শুধু চিন্তা করি পাঁচটা স্তম্ভ নিয়ে, কালিমা, নামাজ, জাকাত, রোজা, হজ, এই পাঁচটা স্তম্ভ নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু ইসলাম একটা সম্পূর্ণ পলিটিক্যাল ব্যবস্থা, এবং আমাদের প্রত্যেকটা মুসলমানের উপর এখন ফরজ হয়ে গেছে যে অসহায় মুসলিমের উপরে, ফিলিস্তিনের অসহায় মুসলিমদের উপরে যে নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে প্রত্যেকের অবস্থান অনুযায়ী ব্যবস্থা নেওয়া, এটা আমাদের উপর ফরজ হয়ে গেছে। এবং এই ফরজটা যদি আমরা তরক করে আল্লাহর কাছে চলে যাই, আমাদের জান্নাতে যাওয়া একটা বড় বাধা হবে এটা। এবং যতদিন পর্যন্ত এই হিসাবটা আমরা আল্লাহর কাছে না দিব, ততদিন আপনাকে আমাকে জাহান্নামে পড়তে হবে, আল্লাহ মাফ করুন। তাহলে আপনি যদি একটা মুসলিম দেশে থাকেন, আপনার আশেপাশে প্রত্যেক মানুষকে হেদায়েত দিতে হবে। আমি দোষারোপ করব আগে মুসলমানদেরকে। মুসলমানরা তাদের অবস্থান থেকে কোনো কাজ করছি না আমরা। আমরা কয়জন মুসলমান আছি, আপনি জাস্ট নিজে চিন্তা করেন, আপনি কতটুকু সময় ব্যয় করেন ফিলিস্তিনের অসহায় মানুষদের কথা চিন্তা করে। কয়েকটা লেভেলে কাজ করা যায়। একটা হলো যারা ওই দেশের আশপাশে আছেন তাদের অবশ্যই তাদের উপর বর্তায় সরাসরি সরাসরি তাদেরকে প্রতিহত করার জন্য। আর যারা দূরে থাকি, যারা দূরের দেশগুলোতে আছে, ইভেন সাউথ ইস্ট এশিয়ান যে দেশগুলো, বাংলাদেশ, পাকিস্তান, ভারতে যে মুসলমানরা আছেন, মালয়েশিয়াতে যারা আছেন, আমি বলবো বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশগুলো আসলে, মালয়েশিয়া, এগুলো যেগুলো ইসলাম প্রধান দেশ, সেই দেশগুলোতে দরকার সরকার প্রধানের সাথে আলোচনা করা, আলোচনা করে সরাসরি অবস্থান নেওয়া। যারা মুসলমানদের প্রতি অত্যাচার করে তাদের সাথে কোনো রকম সম্পর্ক থাকা যাবে না, না বাণিজ্যিক সম্পর্ক, না কূটনৈতিক সম্পর্ক, না কোনো ধরনের সম্পর্ক, কোনো ধরনের লেনদেন। এটা সরকারি পর্যায় থেকে একজন মুসলমানকে, একজন মুসলমান দেশের আলেমকে বোঝাতে হবে। আমাদের আলেমরা কেন চুপ, কেন সবাই চুপ? আমি আসলে অবাক হয়ে যাই। মানুষজনের কোনো প্রতিবাদ নেই, এমন কোনো প্রতিবাদ নেই যে প্রতিবাদে কোনো কাজ হচ্ছে। তাহলে আপনি মনে করেন আপনি বাংলাদেশে থাকেন, বাংলাদেশের আলেমদের উচিত, বাংলাদেশের, আপনি বলেন বাংলাদেশ ধরেন একটা আনস্টেবল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, পাকিস্তানে বা অন্যান্য দেশে, ইভেন আমি বলি সৌদি আরব, কাতার, আরব আমিরাত, এরা স্পষ্টভাবে জড়িত এই সিজফায়ার না হওয়ার পিছনে, এই যে গণহত্যা হচ্ছে এটার পিছনে তাদের দায়ভার 100% আছে। তাহলে যে সমস্ত ব্যক্তিবর্গ সেখানে ক্ষমতায় আছেন তাদেরকে বোঝানোর দায়িত্ব আলেমদের। প্রত্যেকটা দেশে যারা যারা জ্ঞান রাখেন, যারা যারা পড়াশোনা করেন, তাদের এই যোগ্যতা থাকা উচিত বসে তাদের সাথে কথা বলে তাদেরকে এই উপলব্ধি করানো যে আপনারা কোন দিকে যাচ্ছেন। আপনারা যদি এই কাজ করে আল্লাহ না করুক মারা যান, আপনারা জাহান্নামী হবেন, আপনাদেরকে বাঁচানোর কেউ থাকবে না। জাহান্নামের আগুন সম্পর্কে কোনো ধারণা আছে? আপনারা নিজেদেরকে মুসলমান বলেন। এভাবে প্রত্যেককে বুঝাতে হবে, প্রত্যেককে বুঝিয়ে, আমি বলছি না যে পশ্চিমা দেশগুলো আসলে ইসলামী খেলাফত নাই, পশ্চিমা দেশগুলোতে আমরা সব ধর্ম সমানভাবে অবস্থান করে। সো পশ্চিমা দেশগুলোতে তাদের নিয়ম মেনে তাদের অনুযায়ী যতটুকু সম্ভব প্রোটেস্ট হয়, যা হয় এগুলো করে করে যেতে হবে যতটুকু হচ্ছে। কিন্তু আমি বলছি মুসলমান দেশগুলোতে, যে দেশগুলোর সরকার এক সরকার প্রধান মুসলিম, যে দেশগুলোতে ইসলামী শাসন ব্যবস্থা আছে মোটামুটি লেভেলে, তাদেরকে নামাজ, রোজা, জাকাতের পাশাপাশি এই বিষয়টাকে জানাতে হবে যে এই পরিস্থিতিতে ইসলামের দৃষ্টিতে কি করাটা ফরজ, সেই কাজটা গভর্নমেন্টের করতে হবে। সেই কাজটা করানোর জন্য তাদেরকে এই জিনিসগুলো বোঝাতে হবে। তারপরে তারা সেই অ্যাকশনগুলো নিবে এবং সেই অ্যাকশনগুলো যাতে ঠিকমতো হয় সেটা এনশিওর করতে হবে। এটা আমাদের উপরে ফরজ হয়ে গেছে, এটা আমাদের উপর ফরজ হয়ে গেছে। এবং এটা এখন থেকে দয়া করে আমার এই ভিডিওটা ডিটেলভাবে দেখে, যারা ট্রান্সলেট করতে পারেন ট্রান্সলেট করে, আপনি যে দেশেই থাকেন আপনার একটা দায়িত্ব বর্তায় আপনার।
লাখ লাখ মুসল্লি, লাখ লাখ মুসল্লি নামাজ পড়ছেন, মসজিদে যাচ্ছেন, রোজার মাস পার হয়ে গেল। আমরা কি শিক্ষা নিলাম? কি শিক্ষা নিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সাহাবীদের জীবনী থেকে আমরা কি শিক্ষা নিলাম? তারা কি এরকম সিচুয়েশনে শুধু বসে নামাজ কালাম পড়েছেন, না হজ করেছেন শুধু, নাকি তারা কি অ্যাকশন নিয়েছেন? তাহলে মুসলিম দেশে উচিত আলেম যারা আছেন, বিজ্ঞ যারা আছেন, ইভেন যারা পড়াশোনা করেন, যারা জানেন, প্রত্যেকের অবস্থান থেকে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা, সচেতনতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া, কমিউনিটি লেভেলে, কমিউনিটি লেভেল থেকে পৌরসভা লেভেলে, পৌরসভা লেভেল থেকে জেলা লেভেলে, জেলা লেভেল থেকে বিভাগীয় লেভেলে, বিভাগীয় লেভেল থেকে জাতীয় লেভেলে, এবং জাতীয় লেভেলে যখন সরকার পর্যায়ে এই রিয়েলাইজেশনটা হবে, এটা ইসলামের মাধ্যমে সঠিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেভাবে দাওয়াত দেওয়া হতো, সাহাবীরা যেভাবে দাওয়াত দিতেন, সেই প্রসেসে মানুষকে বুঝিয়ে বলতে হবে এবং মানুষের মধ্যে যখন রিয়েলাইজেশন আসবে তখন এর বিরুদ্ধে মুসলিম রাষ্ট্র অবস্থান নিবে। মুসলিম রাষ্ট্রই তার দায়িত্ব পালন করছে না, আপনি অন্য কাউকে কিচ্ছু বলতে পারেন না, অন্য কাউকে কিচ্ছু বলার হক আপনার নেই। মুসলিম রাষ্ট্রকে এখন আমাদের জেগে উঠতে হবে। অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, এখন আমাদের জেগে উঠতে হবে। প্লিজ, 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 প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে আপনারা যারা সচেতন ব্যক্তি আছেন, আপনি চিন্তা করেন কয়টা পোস্ট আপনার সোশ্যাল মিডিয়ায় আপনি আপনার পার্সোনাল জিনিস দেন, আপনি ঈদে খাওয়া দাওয়া করছেন, ঈদে কত সুন্দর জামা কাপড় পরছেন, আপনার সন্তানের চেহারা দেখছেন, আপনি একটু খালি চেক করেন, আমি দরকার হলে অনেকগুলো লিঙ্ক দিয়ে দিব, কি অসহায়ভাবে বাচ্চারা মারা যাচ্ছে দিনের পর দিন। আপনি নিজের সন্তানের দিকে তাকান এবং তাদের সন্তানের দিকে দেখেন, আপনি নিজের সন্তানের দিকে তাকান এবং তাদের সন্তানের দিকে দেখেন কিভাবে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হচ্ছে, তারা কিচ্ছু করতে পারছে না, তারা বন্দি, তাদের কাছে কোনো খাবার নেই। আপনারা 30 দিন রোজা রাখছেন, 30 দিন রোজা রাখতে আপনার কতটা কষ্ট হচ্ছে। যখন ইফতারের সময় আসছে আপনি কি পাগল হয়ে যাচ্ছেন, ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন খাওয়ার জন্য। তারা 2 বছর ধরে রোজা রাখছে, তাদের ইলেকট্রিসিটি নেই, তাদের পানি নেই, তারা পানি পর্যন্ত পাচ্ছে না বছরের পর বছর। এই অবস্থায় তাদেরকে বোমা হামলা করা হচ্ছে, মানুষ আকাশে উড়ে যাচ্ছে এবং সেই আকাশ থেকে আবার ফিরে আসছে বোমা হামলার তীব্রতায় 2000 টনের উপরে, হাজার হাজার টনের উপরে বোমা, যেটা হিরোশিমা নাগাসাকিতে যে পরিমাণ বোমা নিক্ষেপ করা হয়েছে তার চেয়ে কয়েক কয়েক গুণ বেশি বোমা একটা ছোট্ট জায়গার উপর ফেলা হচ্ছে। সবকিছু পলিটিক্যালি সমাধান করতে হবে। অসহায় মানুষ মারা যেতে পারে না, তাদের কোনো দায়িত্ব নেই। এই যে নারী শিশু, তারা কোনো রকম রাজনীতির সাথে জড়িত না। আমাদের মুসলমানদের এটা দায়িত্ব, আমাদের নিজেদের অবস্থান থেকে সচেতনতা এখন বৃদ্ধি করতে হবে, এখনই বৃদ্ধি করতে হবে, এখনই বৃদ্ধি করতে হবে। যখন ঘোরতর অন্ধকার আসে তখনই আল্লাহর সাহায্য আসে। যখন মনে হয় সমস্ত আশা শেষ, তখনই কিন্তু আল্লাহর সাহায্য আসে। বদরের যুদ্ধে অল্প কয়েকজন সাহাবী মিলে যুদ্ধ করেছেন। এরকম এই ঘটনাগুলো আমাদের কাছে কেন আছে? আমরা যাতে আশা না হারাই। আমাদেরকে এখন আমাদের ইমানকে নবায়ন করতে হবে। শুধু নামাজ, রোজা, জাকাত, হজ এগুলো করলে আপনি পার পাবেন না। এখন ফরজ হয়ে গেছে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমি অনেক লম্বা করে ফেললাম, দয়া করে পুরো ভিডিওটা শুনবেন। আর যদি কাউকে কষ্ট দিয়ে থাকি ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।